ইরানে ইসরায়েলের হামলার বিষয়ে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান ইরানকে সতর্ক করে দিয়েছে। ইরানে কিভাবে, কখন, কোথা থেকে হামলা করতে পারে মার্কিন যুক্তরাষ্ট্র আর ইসরায়েল, আজ আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব। কিছুদিন আগে, মোটামুটি দুই সপ্তাহ আগে, সৌদি আরব আর তুরস্কের কূটনৈতিক প্রেসারে মার্কিন যুক্তরাষ্ট্র ইরানে হামলা হামলা করা থেকে পিছিয়ে যায়। আর এই পেছানোর পেছনে মূল কাজ করেছিল সৌদি আরব। তুরস্ক কিছুটা চাপ সৃষ্টি করেছিল, বাট মূল কাজ করেছে সৌদি আরব। কিন্তু কিছুদিন পেছালেও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি বলেছিলেন, আজ হোক, কাল হোক কিংবা পরশু হোক, ইরানে যে কোনোভাবে হামলা করবই বা ইরানে হামলা করে ইরানের রেজিম পরিবর্তন করবই। আমাদের যে চাহিদা, সেই চাহিদা আমরা পূরণ করবই, ইরানে হামলা করবই। মোটামুটি ট্রাম্প তার মন স্থির করে নিয়েছে যে যে কোনোভাবে ইরানের রেজিম পরিবর্তন করতে হবেই। এই কারণে সে তখনও বলেছিল যে আমরা ইরানে হামলা করবই। তখন হামলা না করার পেছনে তিনটি কারণ ছিল। প্রথম কারণ ছিল ইসরায়েলের নিরাপত্তা ব্যবস্থা এখনো শক্তিশালীভাবে ওইভাবে ছড়িয়ে ছিটিয়ে হচ্ছে পুরো ইসরায়েলকে সুরক্ষা দেওয়ার মতো সেট আপ করতে পারেনি। এক। দুই হচ্ছে যে তাদের ইউরোপীয় মিত্র যারা আছে তাদেরকে নিয়ে, তাদের সাথে গ্রিনল্যান্ডকে নিয়ে একটা প্রবলেম চলছিল, সেই প্রবলেমটার সলিউশন। আর তিন হচ্ছে সৌদি আরবের বা তুরস্ক যেহেতু এখন মধ্যপ্রাচ্যের একটা আঞ্চলিক শক্তি, সেক্ষেত্রে তুরস্কের অসম্মতি। এই দুইটা দেশের অসম্মতি আর হচ্ছে ইউরোপের অসম্মতি বা ইউরোপকে দূরে ঠেলে দেওয়া বা দূরে সরে যাওয়ার কারণে যুক্তরাষ্ট্র এই হামলায় কিছুটা পিছিয়ে গেছে। আর তুরস্ক আর সৌদি আরব চাইছিল কিছুদিন এই হামলাকে এক্সটেন্ড করে হলেও তুরস্ক যাতে ডিপ্লোম্যাটিক কিছু ডিসিশনের মাধ্যমে ইরানকে বুঝিয়ে, মার্কিন যুক্তরাষ্ট্রকে বুঝিয়ে একটা লাইনে আনতে পারে। কিন্তু প্রায় এক থেকে দুই সপ্তাহ পরে মার্কিন যুক্তরাষ্ট্র এখন হামলার দ্বার প্রান্তে, সে হামলার জন্য সব ধরনের প্রিপারেশন সেরে ফেলেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দুই থেকে তিন দিন আগে সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের স্টেজে দাঁড়িয়েই সে বলছিল ইরানকে পুরো পৃথিবীর বুক থেকে মুছে দেয়া হবে। আর এই বক্তব্যের মাধ্যমে তিনি বোঝালো যে আমি দাভোসে এসেছি, এসে ইউরোপিয়ান নেতাদের সাথে কথা বলেছি এবং ইরানকে নিয়ে একটা সমঝোতায় এসেছি। আর সে দাভোসে আসার আগেই NATO president Mark Rutte Mark Rutte প্রেসিডেন্টকে, ইউএস প্রেসিডেন্টকে একটা মেসেজ পাঠায় যে আপনি গ্রিনল্যান্ড নিয়ে যেটা করতে চাইছেন সেটাতে আমরা একমত না হলেও গ্রিনল্যান্ড নিয়ে বসেন, বসে হচ্ছে আমরা একসাথে একটা আলোচনা করি, গ্রিনল্যান্ডের একটা সমাধানে আসি, আর ইরানের বিষয়ে আমরা সবাই একমত। তো এটা হচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার ট্রুথ সোশ্যালে পোস্ট করে দেয়।
ফ্রান্সও ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রো বলেছিল আমরা গ্রিনল্যান্ড নিয়ে একটা সমাধানে পৌঁছুই, ইরানের বিষয়ে আমরা সবাই একমত। ওইদিকে ইউকের প্রেসিডেন্ট স্টারমার্কও বলেছিল যে ইরানের বিষয়ে আমরা সবাই একমত। তো গ্রিনল্যান্ড নিয়ে একটা সমাধানে আসার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাভোসে সবাইকে নিয়ে একটা মিটিং করে। যদিও দাভোসে আসার আগে সে গ্রিনল্যান্ডকে নিজের করে নিজের পাওয়া নিজের করে পাওয়ার জন্য, তারপর হচ্ছে নিজের প্রপার্টি, এই ধরনের দাবি কিছু পোস্ট করে দেন হচ্ছে দাভোসে গিয়েছিল। দাভোসে যাওয়ার পর যেটা ঘটেছে, ইউরোপিয়ান নেতাদের সাথে ইউরোপিয়ান নেতাদের সাথে বললে ভুল হবে, ন্যাটো প্রেসিডেন্ট মার্কো রুটের সাথে ট্রাম্প আলোচনা করেছে, ট্রাম্প বৈঠক করেছে। ট্রাম্প বৈঠক করে দেন হচ্ছে একটা ডিসিশনে পৌঁছেছে যে গ্রিনল্যান্ডে সাইপ্রাসে এখন যেটা আছে ইউকের ইউকের একটা ঘাঁটি আছে, সেই ঘাঁটির আশেপাশের কিছু অঞ্চল বা ঘাঁটিটা যেখানে আছে ওই অঞ্চলটুকু স্বায়ত্তশাসন বা ইউকের অধীনের একটা অঞ্চল, বা ওইটার সম্পূর্ণ দায়িত্ব ইউকের। তো ন্যাটো প্রেসিডেন্ট আর ট্রাম্প বসে যে ডিসিশনটা নেওয়া হয়েছে, সেই ডিসিশনের সহজ কথা হচ্ছে ইউএস এর ঘাঁটিগুলো যেই অঞ্চলে আছে এবং নতুন করে যেই অঞ্চলে ঘাঁটিগুলো হবে সেই অঞ্চলগুলো ইউএস এর বা ইউএস এর মালিকানাধীন। আর বাদ বাকি গ্রিনল্যান্ড ডেনমার্কের হলেও ডেনমার্কের হলেও গ্রিনল্যান্ডে যেই ন্যাচারাল রিসোর্সগুলো আছে সেই রিসোর্সগুলো ডেনমার্ক যদি উত্তোলন করতে চায় বা অন্য কোনো কোম্পানিকে যদি দিতে চায়, যদিও সহজ সহজভাবেই বোঝা যায় অন্য কোনো কোম্পানি এখানে ঢুকতেই পারবে না। তো তাদের মধ্যে চুক্তিটা হয়েছে ডেনমার্ক যদি ওইখানে একটা খোদাইও করে সেক্ষেত্রেও যুক্তরাষ্ট্রের সম্মতি ছাড়া করতে পারবে না বা যুক্তরাষ্ট্রকে অবগত করতে হবে। মোটামুটি বলা যায় ভেনেজুয়েলাকে যেভাবে হস্তগত করে নিয়েছে গ্রিনল্যান্ডকেও এইভাবে একটা হস্তগত করার করার চুক্তির দ্বার প্রান্তে। গ্রিনল্যান্ডে যা কিছু হবে ট্রাম্পের কথায় হবে বা মার্কিন প্রেসিডেন্টের কথায় হবে, তার কথা ছাড়া কোনো কিছু চলতে পারবে না। তারপর হচ্ছে সামরিক বাহিনীর যে ঘাঁটিগুলো থাকবে সেই ঘাঁটিগুলো ইউএস এর অধীনস্থ থাকবে। সেক্ষেত্রে বলা যায় গ্রিনল্যান্ড নিয়ে একটা সমাধানে চলে এসেছে বা গ্রিনল্যান্ড মোটামুটি অলিখিতভাবে যুক্তরাষ্ট্রকে বুঝিয়ে দেওয়া হয়েছে। এটা মানে যুক্তরাষ্ট্র ওইখানে প্রভাব বিস্তার করবে, ওইখানের মানুষের মাইন্ড কনভার্ট করবে। কারণ হচ্ছে ইউএস ইসরায়েল আসলে ন্যারেটিভ তৈরিতে দুনিয়ার সেরা, পুরো দুনিয়ার মিডিয়া ওরা কন্ট্রোল করে। যদিও ইউরোপিয়ান কিছু মিডিয়া আছে, তারপরও মনে হয় না যে ট্রাম্পের সাথে পেরে উঠতে পারবে। ওই দিক থেকে এলন মাস্ক আবার ব্যাপক মাত্রায় বিনিয়োগ করছে ইউরোপকে ভেঙে দেওয়ার জন্য, যেটা ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকেই দেখা যাচ্ছিল। ট্রাম্প প্রকাশ্যে ইউরোপীয় ইউরোপের বিরোধিতা করার আগে এলন মাস্ক ইউরোপের বিরোধিতা করে, আর এখন দুইজনই প্রকাশ্যে করছে। আর এটার মূল কারণ ছিল বা মূল টার্গেট ছিল গ্রিনল্যান্ড, আর এটা এখন তাদের হস্তগত হওয়ার দ্বার প্রান্তে।
এভাবেই হচ্ছে গ্রিনল্যান্ডকে মোটামুটি নিজেদের আয়ত্তে নিয়ে নিয়েছে। তো এই গ্রিনল্যান্ড নিয়ে সমাধানে আসার পরে ইউরোপীয় ইউরোপীয় পলিটিশিয়ানদের সাথে হচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বসে বসে হচ্ছে ইরানের ইরানকে নিয়ে একটা আলোচনায় আসে। আর ইরানকে নিয়ে একটা সমাধানে আসার পরেই সে দাভোসে বসেই সরাসরি ইরানকে হুমকি দেয় ইরানকে হুমকি দেয় ইরানকে পৃথিবীর বুক থেকে মুছে ফেলা হবে। আর এরপরই যদিও যেটা ধারণা করা হচ্ছিল যে যদি মার্কিন যুক্তরাষ্ট্র ইরানে হামলা করে, ইরানের স্বল্প পাল্লার যে মিসাইলগুলো আছে সেই মিসাইলগুলো কাতার, কুয়েত, সৌদি আরব, তারপর হচ্ছে সংযুক্ত আরব আমিরাত, ওমানে যে মার্কিন ঘাঁটি আছে সেই ঘাঁটিগুলোকে ইজিলি টার্গেট করতে পারবে। সেটা মাথায় রেখেই মার্কিন যুক্তরাষ্ট্র এখন যেটা করছে সেটা হচ্ছে ইসরায়েলকে হামলা করার একটা গ্রিন কার্ড দিয়ে দিয়েছে বা ইসরায়েলকে প্রস্তুত করছে হামলা করার জন্য। ওইদিকে জর্ডানে জর্ডানের বিমান ঘাঁটিতে তাদের অত্যাধুনিক বিমান এবং অন্যান্য যুদ্ধ সরঞ্জাম প্রস্তুত করছে। আর এইদিকে দেখা যাচ্ছে কাতারের আল উদেইদ বিমান ঘাঁটি থেকে, যেটা হচ্ছে তাদের মধ্যপ্রাচ্যের প্রধান ঘাঁটি, প্রধান এয়ারবেস, এখান থেকে তারা সৈন্য প্রত্যাহার করছে, কিছু সৈন্য সরিয়ে নিচ্ছে। যেমন ইরাকের ঘাঁটিগুলো থেকে ইরাকের ঘাঁটিগুলো থেকে তাদের ইরাকের ঘাঁটিগুলোতে তাদের সৈন্য নেই বললেই চলে, কোনো সামরিক সরঞ্জাম নেই বললেই চলে। তারপর হচ্ছে সিরিয়াতে খুব বেশি সৈন্য নেই তাদের, সিরিয়াতে এক হাজারের মতো সৈন্য আছে, যেগুলো হচ্ছে অলরেডি সরিয়ে ফেলার ঘোষণা দিয়েছে, তারা চিন্তা করছে সরিয়ে ফেলবে সিরিয়া থেকে। তারপর হচ্ছে ওইদিকে সৌদি আরবে ঘাঁটি আছে, সংযুক্ত আরব আমিরাতে ঘাঁটি আছে, কুয়েতে ঘাঁটি আছে, আহ ওমানে ঘাঁটি আছে। তো যুক্তরাষ্ট্র যেটা চাইছে জর্ডানের সেই ঘাঁটি থেকে উড়ে এসে হামলা করে দেন হচ্ছে চলে যাবে, যাতে সৌদি আরব, কাতার বা আশেপাশের যে দেশগুলো আছে সেই দেশগুলোর ঘাঁটিতে ইরান হামলা না করে। কিন্তু ইরান সরাসরি বলে দিয়েছে আমরা যুদ্ধের জন্য প্রস্তুত, আমাদের জুন মাসে যে যুদ্ধ হয়েছিল, জুন মাসে যে যুদ্ধবিরতিতে গিয়েছি, আমরা ওই ধরনের যুদ্ধবিরতিতে যাব না। মার্কিন যুক্তরাষ্ট্র আমাদের উপর হামলা করলে এর প্রতিক্রিয়ায় আমরা ভয়াবহ শক্তিশালী হামলা করব। আর এই হামলা হবে গত বারো দিনের যুদ্ধের চাইতে কয়েকশো গুণ শক্তিশালী। আর ধারণা করা হচ্ছে যদি মার্কিন যুক্তরাষ্ট্র জর্ডান থেকে হোক বা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রধান হামলাটা আসতে পারে হচ্ছে তাদের আহ রণতরী থেকে, তাদের রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন ইরানের কাছাকাছি পৌঁছচ্ছে, প্রায় আটচল্লিশ ঘন্টার মধ্যে পৌঁছে যাবে। তো এই আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি ইরানের কাছাকাছি পৌঁছে যায় বা হামলা করার মতো দূরত্বে পৌঁছে যায়, সেক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র জর্ডান, ইসরায়েল, তারপর হচ্ছে ইউএসএস আব্রাহাম লিঙ্কন আর হচ্ছে দিয়াগো গার্সিয়া। দিয়াগো গার্সিয়া হচ্ছে আরব সাগরের একটা দ্বীপ, সেই দ্বীপ থেকে খুব শক্তিশালী হামলার প্রিপারেশন নিচ্ছে। আর সেই দ্বীপ অবধি ইরানের ব্যালিস্টিক মিসাইল যেতে পারে, কিন্তু তাদের স্বল্প মাত্রার ব্যালিস্টিক মিসাইল সেখানে যেতে পারে না। এই কারণেই মার্কিন যুক্তরাষ্ট্র যেই পরিকল্পনা করছে, তাদের যে ট্যাঙ্কার বিমান আছে সেই ট্যাঙ্কার বিমান ট্যাঙ্কার বিমানের সহায়তা দিয়ে তাদের অত্যাধুনিক যেই ফাইটার জেট আছে F thirty five, F sixteen, F twenty two Raptor, এই ফাইটার জেটগুলো দিয়ে হামলা করে দেন হচ্ছে ওই ট্যাঙ্কার বিমান দিয়ে তেল নিয়ে দেন দিয়াগো গার্সিয়া থেকে হামলা করুক, তারপর হচ্ছে তাদের ওই আব্রাহাম লিঙ্কন থেকে হামলা করুক বা জর্ডান থেকে হামলা করুক, তারা সেখানে পৌঁছে যাবে। জর্ডান থেকে হামলা করলে যদিও ফুয়েল সেকেন্ড টাইম নেওয়া লাগবে না, জর্ডান থেকে হামলা করলে সরাসরি ইরানে এসে হামলা করে আবার জর্ডানের ঘাঁটিতে ফিরে যেতে পারবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, যদি হামলা করেই দেয় ইরানে, সেক্ষেত্রে মধ্যপ্রাচ্যের অন্যান্য যেই ঘাঁটিগুলো আছে, যেমন আল উদেইদ ঘাঁটি, তারপর হচ্ছে সৌদি আরবের ঘাঁটি, কুয়েতের ঘাঁটি, তারপর হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের ঘাঁটি, এই ঘাঁটিগুলো কি ইরান টার্গেট করবে না? আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এই মধ্যপ্রাচ্য সরি ইউরোপের সাথে নেগোসিয়েশনের পরে ইউরোপের কিছু দেশ সরাসরি যুক্তরাষ্ট্রকে সহায়তা দিচ্ছে। যেমন আল উদেইদ বিমান ঘাঁটিতে শুধুমাত্র যুক্তরাষ্ট্রের সেনা না, যুক্তরাজ্যের সেনাও আছে। আর এই যুক্তরাজ্যের সেনা সেনাদের হচ্ছে প্রোটোকল দেওয়ার জন্য বা প্রোটেকশন দেওয়ার জন্য যুক্তরাজ্য এখন টাইফুন বিমান পাঠিয়েছে কাতারের আল উদেইদ বিমান ঘাঁটিতে। আর এটাই বোঝা যায় যে দাভোসে সম্মেলনের মাঝখানে বা দাভোসে যে ডিসিশন হয়েছে সেই ডিসিশনে ইউরোপ সরাসরি সম্মতি দিয়েছে বা সরাসরি সামরিক সহায়তা দিচ্ছে। আর ইউকের এই টাইফুন বিমান মোতায়েন করা মানে মোটামুটি অন্যান্য সব জায়গায় যত ঘাঁটি থেকে মার্কিন যুক্তরাষ্ট্র ইরানে হামলার পরিকল্পনা করছে বা নিজেদের গোছাচ্ছে, সেই সব জায়গায় যুক্তরাজ্যের ভূমিকা রয়েছে, যুক্তরাজ্যের ভূমিকা রয়েছে এটা নিশ্চিত। তো যদি যুক্তরাষ্ট্র হামলা করেই দেয়, সেক্ষেত্রে ইরান ওইদিকে হামলা করবে কিনা? এখন প্রথম প্রশ্ন হচ্ছে, যদি জর্ডান হয়ে জর্ডান হয়ে ইরাক হয়ে ইরানে হামলা করা যেতে পারে, সেক্ষেত্রে সেক্ষেত্রে জর্ডানের উপর ইরান হামলা করতে পারে। কিন্তু যদি আল উদেইদ বিমান ঘাঁটি, তারপর হচ্ছে সৌদি আরবের ঘাঁটিগুলোতে কোনো মার্কিন সেনা না থাকে, সেক্ষেত্রে হামলা করার সম্ভাবনা কিছুটা কম। কারণ সৌদি আরব ধীরে ধীরে ইরানের সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্কে যেতে চাইছে, আর কাতারের সাথে ইরানের সম্পর্ক আরো অনেক আগেরই। তো ধারণা করা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র যত শক্তিশালী হামলাই করুক না কেন, মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের নেতৃত্ব স্থানীয় যারা আছে তাদেরকে হত্যা করতে পারবে না, তাদের কোনো ক্ষয়ক্ষতি করতে পারবে না। আর এর আগে যা দেখা গেছে, যেমন গত বারো দিনের যুদ্ধে একজন পরমাণু বিজ্ঞানী, সে তার রুমে বসেছিল, সে তার রুমে ঘুমাচ্ছিল, সেই রুম টার্গেট করে, সেই স্পেসিফিক রুম টার্গেট করে সে যেখানে বসেছিল বা সে যেখানে ঘুমিয়েছিল সেখানেই ইসরায়েল হামলা করে।
একদম দেয়াল ফুটা হয়ে, সেই দেয়ালের একটা ছবিও বের হয়েছিল, দেয়াল ফুটা হয়ে ভিতরে গিয়ে তাকে সরাসরি হত্যা করা হয়। তো এই ধরনের স্পেসিফিক হত্যা থেকে বাঁচার জন্য, এই ধরনের হত্যা থেকে বাঁচার জন্য ইরান তাদের নেতৃত্ব স্থানীয় যেই সামরিক কর্মকর্তা আছে, পলিটিশিয়ান আছে, তাদেরকে আগে থেকেই সরিয়ে ফেলেছে বা তারা এখন থেকেই অনেকটা আত্মগোপনে চলে গেছে। এবং গতবার যা ঘটেছে, তাদেরকে ট্র্যাক করার সবচেয়ে সহজ বা সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম ছিল তাদের মোবাইল ফোন বা ডিজিটাল যেই গ্যাজেটস গুলো আছে, সেই গ্যাজেটগুলো তারা দূরে রেখে দেন হচ্ছে তারা নেগোসিয়েশন করছে। আর এই যুদ্ধে বা এই ক্ষেত্রে ইরান সবচেয়ে বেশি সহায়তা পাচ্ছে মনে হচ্ছে তুরস্কের। কেননা তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান গতকাল বলেছে ইসরায়েল ইরানে হামলার দ্বার প্রান্তে, ইসরায়েল সম্পূর্ণ প্রস্তুতি ফেলেছে, ইসরায়েল ইরানে হামলার দ্বার প্রান্তে, যে কোনো সময় হামলা করতে পারে। আর তুরস্ক চাইছে না, তুরস্ক আর সৌদি আরব চাইছে না ইরানে এখনই একটা হামলা হোক, ইরানে এখনই একটা হামলা হোক। সৌদি আরব এখন চাইছে একটা স্থিতিশীলতা বজায় রেখে গাজার একটা সমাধান বের করতে আর সংযুক্ত আরব আমিরাতকে শায়েস্তা করতে। সংযুক্ত আরব আমিরাত এখন সৌদি আরবের সবচেয়ে বড় শত্রু। যদিও মোহাম্মদ বিন সালমান আসলে কতটুকু গাজার জন্য বা ফিলিস্তিনের জন্য করবে বা কতটুকু মুসলিম বিশ্বের জন্য করবে সেটা পরের প্রশ্ন, বাট এখন যখন নিজের গায়ে এসে লেগেছে তখন হচ্ছে তারা ইরানকে স্পেস দিতে বাধ্য হচ্ছে। ইরানকে ছাড়া তাদের চলছে না, ইরানকে লাগবেই, এমন একটা পরিবেশ ইরান তৈরি করেছে। আর তুরস্কও চাইছে এই অঞ্চলে যাতে অস্থিতিশীলতা আবার তৈরি না হয়। আবার যদি অস্থিতিশীলতা তৈরি হয় সেক্ষেত্রে তুরস্কের জন্য সামাল দেওয়া কঠিন হয়ে পড়বে। তুরস্ক একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে এগোচ্ছে, যেমন তুরস্ক সিরিয়া, তারপর হচ্ছে লিবিয়া, সোমালিয়া, তার যেই কোর কোর পয়েন্টগুলো আছে এই অঞ্চলের, এই অঞ্চলের কোর কোর পয়েন্টগুলো দিয়ে সে কিছু একটা পরিকল্পনা করছে, বড় কিছু একটা পরিকল্পনা করছে। এখন ইরানকে, ইরানে যদি মার্কিন যুক্তরাষ্ট্র হামলা করেই দেয় আর ইরান যদি দীর্ঘ দীর্ঘমেয়াদী যুদ্ধে জড়িয়ে পড়ে, সেক্ষেত্রে তুরস্কের সেই দীর্ঘমেয়াদী পরিকল্পনার উপর পানি পড়ে যেতে পারে। এই কারণে তুরস্ক চাইছে না যাতে ইরানে হামলা হয়। আর ইরানে হামলা হলে লক্ষ লক্ষ শরণার্থী, আর এটা তুরস্কের অর্থনীতির উপরে একটা এক্সট্রা চাপ বাড়াবে। আর হচ্ছে যদি ইরানের যুদ্ধ শুরুই হয়ে যায় সেক্ষেত্রে সিরিয়া যুদ্ধে, ইরাক যুদ্ধে তুরস্কের সাথে যেটা হয়েছে, তাদের বর্ডারে ব্যাপক মাত্রায় জঙ্গি হামলা করেছিল বা ব্যাপক মাত্রায় জঙ্গি তাদের বর্ডার দিয়ে ঢুকে তাদের দেশের ভিতরেও হামলা করেছিল। তো ইরানে যদি একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হয় সেক্ষেত্রে এটা আবার ঘটার সম্ভাবনা হতে পারে। আর ইউরোপিয়ানরা, আমেরিকানরা, ইসরায়েলিরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছে তুরস্ককে বর্ডারে ব্যস্ত রেখে বা এই ছোট ছোট বিষয়গুলো নিয়ে ব্যস্ত রেখে তাদের ভিতরে অস্থিতিশীলতা তৈরি করে দেন হচ্ছে তুরস্ককে ইন্টারন্যাশনাল রাজনীতি থেকে যতটা দূরে রাখা যায়। কিন্তু তুরস্ক দুই হাজার আঠারো সালের পর থেকে এতটা শক্তিশালীভাবে দদণ্ড প্রতাপ নিয়ে ইন্টারন্যাশনাল রাজনীতিতে তাদের পা রেখেছে, সেটা ইউরোপ কখনো কল্পনাও করতে পারেনি। আজকের দিনে এসে যেই ইউরোপ আমেরিকা মিলে হচ্ছে তুরস্ককে চাপিয়ে ধরতে চেয়েছিল, সেই ইউরোপ এখন মার্কিন যুক্তরাষ্ট্রের মোটামুটি শত্রু বলতে পারেন। আর তুরস্ক যুক্তরাষ্ট্রের গলায় গলায় খাতিরওয়ালা বন্ধু, এমন একটা পরিবেশ তৈরি হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি বলেছে দাভোসে যে আমাদের মিত্ররা দুর্বল হতে পারে না, আমাদের মিত্রদের শক্তিশালী হতে পারবে, মিত্ররা সবসময় শক্তিশালী থাকতে হবে, দুর্বলরা আমাদের মিত্র হতে পারে না। তো সে বলছে ইউরোপ দুর্বল হয়ে যাচ্ছে, ইউরোপকে আরো শক্তিশালী হতে হবে, তাছাড়া তারা আমাদের মিত্র হিসেবে থাকতে পারবে না। এটাই নীতি, যার যেখানে স্বার্থ আছে, আমেরিকার যতদিন স্বার্থ আছে ততদিন সে করবেই। যেমন সিরিয়ায় তুরস্ক যেটা চাইছিল, তুরস্ক চাইছিল কিছুদিন ইরানে হামলা এক্সটেন্ড করে সে সিরিয়াকে নিজের কন্ট্রোলে নিয়ে ইসরায়েলকে আটকাবে, যেটার অনেকটাই এখন প্রতিফলিত হচ্ছে। যেমন পিকেকে, ওয়াইপিজি, তারপর হচ্ছে এসডিএফ কে সিরিয়া থেকে তাড়িয়ে দেওয়ার দ্বার প্রান্তে শুধু একটা অঞ্চল রয়েছে, একটা অঞ্চল আর হচ্ছে আহ ইরাক তুরস্কের বর্ডারে একটা অঞ্চল, এই দুইটা অঞ্চল শুধু পিকেকে আর এসডিএফ এর দখলে রয়েছে। এই দুইটা অঞ্চল যদি উদ্ধার করা হয় সেক্ষেত্রে দেখা যাবে যে গোলান হাইট ছাড়া গোলান হাইট ছাড়া পশ্চিম উত্তর অংশের যেই অংশটুকু আছে, গোলান হাইট আর যে অংশটুকু আছে ওই অংশটুকু ছাড়া পুরো সিরিয়া এখন এই গভর্নমেন্টের দখলে থাকবে বা তুরস্কের সমর্থিত গভর্নমেন্টের দখলে থাকবে। তো এটা ঘটেছে গত এক সপ্তাহের মধ্যে, গত এক সপ্তাহের মধ্যে এটা ঘটেছে। আর এর মধ্যেই তুরস্ক যেটা করেছে, দামেস্ক ইন্টারন্যাশনাল বিমানবন্দরে তাদের রাডার বসিয়ে দিয়েছে। আর এই রাডারের সক্ষমতা অনুযায়ী ইসরায়েল মোটামুটি সিরিয়ার উপর দিয়ে গিয়ে ইরানে হামলা করতে পারবে না। এই রাডারের যে সক্ষমতা রয়েছে সে এই রাডারের আয়ত্তে পড়ে যাবে ইসরায়েলের যে যুদ্ধ বিমান রয়েছে। তো ইসরায়েল নিঃসন্দেহে দুইবার চিন্তা করবে, নিঃসন্দেহে দুইবার চিন্তা করবে ইরানে সিরিয়ার উপর দিয়ে হামলা করার ক্ষেত্রে। এখানে অপশন টু হচ্ছে জর্ডান, জর্ডানের উপর দিয়েও হামলা হতে পারে। আর এটা হতে পারে বলতে কি, যদি ইরানে হামলা হয় সেক্ষেত্রে জর্ডানের উপর দিয়ে বা জর্ডানের বিমান ঘাঁটি ইউজ করেই হামলা হবে, এটা শিওর, এটা শিওর। বাট এখানে ইরানের যেই চৌকস পদক্ষেপ দেখা যাচ্ছে সেক্ষেত্রে বলাই বাহুল্য যে এটা বারো দিনের যুদ্ধের মতো হতে যাচ্ছে না। এটা মার্কিন যুক্তরাষ্ট্র, ইসরায়েল, ইউরোপ যদি মিলেও ইরানের উপর যুদ্ধ চাপিয়ে দেয়, ক্ষেত্রেও এটা মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য, ইউরোপের জন্য, ইসরায়েলের জন্য একটা দুঃস্বপ্ন হয়ে নেমে আসতে পারে। কেননা গতবারের যুদ্ধে রাশিয়া, চায়না ওইভাবে সমর্থন দিতে না পারলেও ইরান রাশিয়া থেকে এই ছয় থেকে সাত মাসের মধ্যে ওই সমর্থন আদায় করতে সক্ষম হয়েছে, বা গিভ অ্যান্ড টেক যেই পলিসি, গিভ অ্যান্ড টেক পলিসিতে ইরান যথেষ্ট পরিমাণ একটা শক্তিশালী অবস্থান অর্জন করেছে এবং তাদের উৎপাদন সক্ষমতা আগের চাইতে বৃদ্ধি করেছে। আর এখন তারা যেটা করছে সেটা হচ্ছে তাদের যেই উত্তর পশ্চিমাংশ আছে, উত্তর পশ্চিম বর্ডার আছে, সেই বর্ডারে তাদের স্বল্প পাল্লার মিসাইল থেকে শুরু করে ড্রোন, দীর্ঘ পাল্লার ড্রোন, সেই ড্রোনগুলো বর্ডারে নিয়ে যাচ্ছে যাতে ওখান থেকে সরাসরি ইসরায়েলে হামলা করতে পারে। আর এবার সব পরিকল্পনা হচ্ছে মাটির নিচ থেকে, যাতে ইসরায়েল সহজেই হামলা করে এগুলো ধ্বংস করতে না পারে। আর তাদের গোয়েন্দা কার্যক্রম অলরেডি খুব শক্তিশালীভাবে শুরু হয়ে গেছে, যেটা তাদেরকে ব্যাপক মাত্রায় দুর্বল করে দিয়েছিল। এখন কতটুকু শক্তিশালী করতে পারে, কতটুকু যুদ্ধে তাদের এগিয়ে রাখতে পারে, সেটা সময় বলে দিবে। কিন্তু ইরান সর্বাত্মক প্রস্তুতি নিয়ে রেখেছে, সেটা প্রতিদিনই ইরানের কমান্ডাররা বলছে। আর এই যুদ্ধ মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য ভয়াবহ গতি ডেকে আনতে পারে, এটা বিশ্লেষকরা থেকে শুরু করে ইরানের কর্মকর্তারা সবাই বলছে। আর সৌদি আরব কোনোভাবেই চাইছে না এই যুদ্ধ হোক, কেননা সৌদি আরবের ভিশন টোয়েন্টি থার্টি এই যুদ্ধ ভেস্তে দিতে পারে, ভেস্তে দিবে এটা শিওর, এটা শিওর। সৌদি আরবের টোয়েন্টি থার্টি ভিশন ভেস্তে দিবে যদি মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েল ইরানে হামলা করে। এখন সব কিছু ডিপেন্ড করছে ট্রাম্পের উপর, ট্রাম্প আসলে কখন কি করে। ইসরায়েল ব্যাপক মাত্রায় পুশ করছে ট্রাম্পকে যাতে ইরানে হামলা করা হয়, বাট সে বসে থাকবে, বসে বসে দেখবে, ওসিলা দেখাচ্ছে, প্রস্তুতি নিচ্ছে। অন্যদিকে আবার হুতিরা বসে নেই, হুতিরা সরাসরি হুমকি দিয়েছে যদি হামলা হয় সেক্ষেত্রে আশেপাশের যতগুলো ঘাঁটি আছে সবগুলো মার্কিন ঘাঁটি এবং তাদের যেই রণতরী আছে রণতরীতেও সরাসরি হামলা করা হবে, এমনকি দিয়াগো গার্সিয়াতেও হামলা করা হতে পারে। আর দিয়াগো গার্সিয়া যুক্তরাষ্ট্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দ্বীপ। জর্ডানে যে পরিমাণ সামরিক সরঞ্জাম তারা একত্রিত করেছে, দিয়াগো গার্সিয়ার চেয়ে বেশি সামরিক সরঞ্জাম একত্রিত করেছে। তাদের বি টু বোমারু বিমান হচ্ছে দিয়াগো গার্সিয়ায় থাকে। এই ধরনের প্রস্তুতি নিয়ে একটা ইরানে হামলা করার পায়তারা করছে বা রাস্তা খুঁজছে। হয়তোবা তুরস্ক ইসরায়েলকে কিছুটা আটকে দিবে, কিন্তু তারপরেও জর্ডানের উপর দিয়ে যেভাবে ইসরায়েল ইরানে হামলা করবেই। আর মার্কিন যুক্তরাষ্ট্র যেহেতু অ্যাক্সেস দিয়েছে, সেক্ষেত্রে জর্ডান কিছু বলার নেই, জর্ডানের কিছু বলার নেই। এখানে সৌদি আরব গুরুত্বপূর্ণ রোল প্লে করতে পারে, সৌদি আরব, তুরস্ক। এখন দেখা যাক, ধারণা করা হচ্ছে এখন যে পরিবেশ তৈরি হয়েছে, ধারণা করা হচ্ছে যে কোনো সময় ইরানে হামলা হতে পারে। এখন দেখার বিষয় আসলে যদি ইরানে হামলা হয় সেক্ষেত্রে ইরান কিভাবে এর প্রত্যুত্তর দেয় বা কিভাবে নিজেদের এই হামলা আটকে দেয়। ধারণা করা হচ্ছে গত বারো দিনের যুদ্ধের চাইতে এটা যদি যুদ্ধ শুরুই হয়ে এটা দীর্ঘস্থায়ী যুদ্ধ হবে এবং এটাতে দুই পক্ষেরই ক্ষয়ক্ষতি ব্যাপক মাত্রায় হতে পারে। এখন দেখার বিষয় যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কি করেন। তাহলে আজ রাখছি এখানেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট করে অবশ্যই আপনার মতামত জানাবেন।